তারকেশ্বর যাওয়ার জন্য বাঁশ কাটা হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। বাঁশটাকে ভালো করে বাইর করে নিয়ে তারপর ছোলা হচ্ছে। ছোলানোর পরে বাঁশটাকে ভালো করে শেপ দেওয়া হবে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে like comment share and subscribe. এই দেখো বাঁক তৈরি করা হচ্ছে। আর হ্যাঁ, আমরা শনিবার দিন বাঁক সাজিয়ে নিয়ে খিচুড়ি খাওয়ার প্রস্তুতি দিই, আমরা বাঁক খিচুড়ি খাইয়ে বেরোই। এই দেখো খিচুড়ির আনাজ কানাজ করছে, আর একদিকে খিচুড়ি হচ্ছে। আর হ্যাঁ, আমরা রবিবার দিন সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম। এটা আমাদের স্কোয়াড দেখতে পাচ্ছ গাইস।
আমাদের ড্রেস এটাই ছিল, দেখতে পাচ্ছ গাইস।
কটা ক্লিপ নিতে পারিনি, তারপর আমরা লঞ্চে করে চলে গিয়েছিলাম গাইস, দেখতে পাচ্ছ। এবার আমরা রওনা হচ্ছি পদ্মার ঘাটের দিকে, যেখান থেকে জল তুলে আমরা রওনা হবো তারকেশ্বরের দিকে। এই দেখো পদ্মার ঘাট। হ্যাঁ গাইস, আমার কাছ থেকে আমার দাদা ফোনটা নিয়েছিল, নিয়ে ভিডিও বানাচ্ছিল। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমার মা বৌদি গিয়েছিল, এই ভিডিওতে দেখতে পাবে। দেখো এই দেখো আমার মা, এটা আমার বৌদি, আমার মা ধারে দাঁড়িয়ে আছে বৌদির পাশে, ওই দেখো দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আমার দাদা ভিডিওটা ঠিকঠাক ধরতে পারেনি, কিছু মাইন্ড করো না। আমরা চলে এসেছিলাম পদ্মার ঘাটে। দেখো কত ভিড় গাইস, কয়েকশো বাঁক। এবার আমরা স্নান করে বাঁকটাকে সাজিয়ে নিচ্ছিলাম। দেখো আস্তে আস্তে করে আমরা বাবার কাছে যাওয়ার জন্য রওনা দেব। এবার দেখো ফাইনাল লুকটা দেখো, সাজানো হচ্ছে লুকটা দেখো ফুল টুল দিয়ে। আমরা বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে হাঁটছিলাম।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা, হাতে হাতে ফলটা।
আর গাইজ আমরা এক জায়গায় বসেছিলাম, সেখান থেকে এই বাঁকটা যাচ্ছিলো, কতটা সুন্দর লাগছিল। ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমাদের সন্ধ্যেবেলার বাঁকের লুকটা দেখো শুধু, কত সুন্দর লাগছে। আর চলে এসেছি সেই কামারকুণ্ডু ব্রিজ, সবচেয়ে বড় ব্রিজ বলা হয় যেটাকে। আমরা সবাই মিলে যাচ্ছি হাঁটতে হাঁটতে ব্রিজে। দেখো গাইস, আকাশি কালারের ড্রেস পরে আসছে, ওটা আমাদের পুরো টিমটা আসছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর কত পুণ্যার্থী দেখো গাইস।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
এই জিদ্দা আমার কাছ থেকে ফোনটা নিয়ে ভিডিওটা বানাচ্ছিল, দেখো আস্তে আস্তে দেখাবে সবার, দেখতে থাকো। চলে এসেছিলাম আমরা কাশী বিশ্বনাথ, তারপরে ওখান থেকে চলে এসেছিলাম কাশী বিশ্বনাথ, ঢুকেছি, খুব ভিড় গাইস।
সংসারের ওই দারুণ জ্বালা মরিস কেন?
এটাই সেই গেট যেখানে মহাদেব ভক্তরা ছুটে যায় বাবার দরবারের দিকে। এ ভাবছি এসে গেছি বাবার কাছে। খুব
সংসারের ওই দারুণ জ্বালা।
ওখানে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম একদম তারকনাথের রাজবাড়ির সামনে। সেখান থেকে আমরা বাঁক ঢুকিয়ে চলে গিয়েছিলাম জল ঢালতে বাবার মন্দিরের কাছে। তারপর ফোন অ্যালাউ ছিল না বলে আমরা ফোন আর ভিডিও কিছু করতে পারিনি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস।